বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কিছুদিন আগের কথা, উত্তর দিকে এক সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যে বাস করত এক গরিব কৃষক ও তার ছোট্ট মেয়ে লক্ষ্মী। তারা খুব কষ্টে দিন কাটাতো। একদিন লক্ষ্মী জঙ্গলে কাঠ কুড়োতে গিয়ে দেখতে পেল এক আহত পাখি। লক্ষ্মী পাখিটিকে ঘরে এনে পাখিটিকে সেবা যত্ন করলো। কিছুদিন পর লক্ষ্মীর সেবা যত্ন পেয়ে পাখিটি সুস্থ হয়ে উঠল। সুস্থ হওয়ার পর পাখিটি বলল,
তুমি খুব ভালো মেয়ে, আমি তোমার উপকার করব।
পরের দিন সকালে লক্ষ্মীর দরজার সামনে এক হাঁড়ি পাওয়া গেল। হাঁড়িটি ছিল জাদুর হাঁড়ি। হাঁড়ির ভিতর যতই কিছু বের করা হয় তা দ্বিগুণ হয়ে যায়। ধীরে ধীরে কৃষকের পরিবার সুখে সচ্ছলতায় দিন কাটাতে লাগলো। কিন্তু এই খবর এক লোভী প্রতিবেশী জেনে গেল। সে ঠিক করলো হাঁড়িটা চুরি করবে। একদিন সে চুপি চুপি এসে হাঁড়ি চুরি করলো। কিন্তু তার ঘরে গিয়ে দেখে হাঁড়ি থেকে কিছুই বের হচ্ছে না, শুধু আবর্জনা তৈরি হচ্ছে। ভয়ে সে হাঁড়ি ফেলে পালিয়ে গেল। অবশেষে হাঁড়ি আবার লক্ষ্মীর ঘরে ফিরে এলো। কৃষক ও লক্ষ্মী বুঝতে পারল, ভালোবাসা ও দয়ার ফলে জীবনে সত্যিকারের সৌভাগ্য আসে। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে ভালো মানসিক ও সহানুভূতি চিরকাল পুরস্কৃত হয়। এরকম মজার মজার গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।